আসসালামু আলাইকুম, স্বাগতম। আজকে আমি করব মজাদার ম্যাঙ্গো চিজ কেক। সামনে পাকা আমের দিন আসছে, তো খুব সহজেই ঘরে তৈরি করা যাবে। আর এই চিজ কেক বানানোর জন্য যে ক্রিম চিজ দিব তা দোকান থেকে কেনার ঝামেলা নেই, ঘরে খুব সহজে বানানো যায়। এই চিজ কেকটি ধাপে ধাপে করতে হবে। প্রথমে আমি দইয়ের পানি ছেঁকে নিব। এই জন্য আমি একটি স্ট্রেনারের উপরে সুতির পরিষ্কার কাপড় রেখেছি। আর এখন এই কাপড়ের উপর 2 কাপ দই দিয়ে কাপড় একটু এইভাবে করে পেঁচিয়ে পানি ঝরাবো কিছুটা। পরে ঠিক এইভাবে করে সারা রাত পানি ঝরতে দিব। আমার 1.5 কাপ বিস্কুটের গুঁড়া লাগবে, তো আমি সেই আন্দাজে এখানে বিস্কুট নিয়ে নিয়েছি। এখন জিপলক ব্যাগের ভিতরে কিংবা যে কোনো প্লাস্টিকের ব্যাগের ভিতর ঢুকিয়ে অথবা ফুড প্রসেসরে এটিকে গুঁড়ো করে নিব। আমি রুটি বেলার বেলুন দিয়ে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। বিস্কুটগুলো একদম গুঁড়ো হয়ে যাবে, বিস্কুটের কোনো বড় টুকরা থাকা যাবে না। এখন কেকের টিনের আকারে বেকিং পেপার কেটে ভিতরে বিছিয়ে দিব। পরে এতে হালকা করে মাখন ব্রাশ করে নিব। সহজে খোলা যায় এইরকম কেকের টিন নিতে হবে চিজ কেক বানাতে হলে। আর এতে আমি এখন আধা কাপ নরম মাখন মিশিয়ে নিব। খুব ভালো করে মাখনের সাথে বিস্কুটের গুঁড়াগুলো মিশিয়ে নিতে হবে। পরে বিস্কুটের গুঁড়া দিয়ে ইভেনলি মানে সমানভাবে বিছিয়ে দিব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে বিছিয়ে দিব। কোথাও বেশি কোথাও কম হওয়া যাবে না। বিছানো হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব বিস্কুটের গুঁড়া 30 মিনিট। এখন আমি কেক বানাবো। আর এই জন্য আমি এখানে নিয়েছি পানি ঝরানো টক দই বা প্লেন দই 2 কাপ, আর নিয়েছি 2 কাপ ছানা। ছানার রেসিপি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি এখানে নিয়েছি 1 কাপ ম্যাঙ্গো পাল্প বা আমের কাত। আমি দোকান থেকে কেনা টিনের ম্যাঙ্গো পাল্প দিব। ফ্রেশ পাকা আম হলে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা হাত দিয়ে ভালো করে চটকিয়ে কাত করে নিতে হবে আমের। 1.25 কাপ আইসিং সুগার বা পাউডার করা চিনি পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব সহজে তৈরি করা যায় আইসিং সুগার বা পাউডার চিনি। আমের মিষ্টির উপর নির্ভর করে চিনি দিতে হবে।
2 চা চামচ ভ্যানিলা এসেন্স, 10 গ্রাম বা 1 টেবিল চামচ চায়না গ্রাস বা আগার আগার। যদি চায়না গ্রাস লম্বাটা থাকে তবে ছোট ছোট করে কেটে টুকরা করে নিতে হবে। এরপর 1 কাপ নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। চায়না গ্রাস বা আগার আগার একই জিনিস। This type of gelatin extracted from seaweed, মানে এই টাইপের জেলেটিন সমুদ্রের আগাছা থেকে বের হয়, তাই এই জেলেটিন আমরা সবাই খেতে পারবো, এমনকি ভেজিটেরিয়ানরাও খেতে পারবে। আমি প্রথমে বলে নিয়েছিলাম চিজ কেক ধাপে ধাপে করতে হয়, তো এখন আমি একটি ব্লেন্ডারে দই আর ছানা চিনি দিয়ে ব্লেন্ড করে নিব ভালোভাবে, একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে। এরপর একটি বড় বাটিতে ঢেলে নিব। হয়ে গেল ঘরে তৈরি ক্রিম চিজ বা নরম চিজ। এখন এতে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন একটি পাতিলে আমের কাত দিয়ে হালকা আঁচে গরম করে নিব। আমের কাত উতরাবো না, শুধু গরম করব। অন্য একটি পাতিলে পানি সহ চায়না গ্রাস ঢেলে দিব আর সাথে আরও আধা কাপ পানি মিশিয়ে নিব। এরপর এটিকে হালকা আঁচে জাল দিতে থাকব। জাল দিতে দিতে এক সময় চায়না গ্রাস বা আগার আগার পানির সাথে পুরা মিশে যাবে, মানে একদম গলে যাবে। এরপর চুলা বন্ধ করে দিব। এই গরম চায়না গ্রাস আমি গরম করা আমের পাল্পে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর এই চায়না গ্রাস মিশ্রিত আমের পাল্প আমি চিজে অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
ফ্রিজ থেকে বিস্কুট বিছানো কেকের টিন বের করে নিব। এতে চিজ আমের মিশ্রণ দিয়ে দিব। এখন হালকা একটু ট্যাপ করে নিব কেকের টিন। ভিতরে যদি কোনো বাতাস থাকে তবে তা বের হয়ে যাবে। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। ঘন্টা পরে শেষ ধাপটা করব। তবে এই ধাপটি অপশনাল, না করলেও চলে। একটি পাতিলে আধা কাপ ম্যাঙ্গো পাল্প বা আমের কাত জাল দেওয়ার জন্য দিয়েছি চুলায়। এতে এখন 2 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ চিনি, চিনিটা আমের মিষ্টির আন্দাজে দিতে হবে, আর 3 থেকে 4 টেবিল চামচ পানি দিয়ে জাল দিতে থাকবো একদম ঘন হওয়া পর্যন্ত। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো জাল দিলে হবে মাঝারি আঁচে। আর এটি হয়েছে এখন ম্যাঙ্গো গ্লেজ। চুলা বন্ধ করে ঠান্ডা করতে দিব এই ম্যাঙ্গো গ্লেজ। এরপর ফ্রিজ থেকে চিজ কেক বের করে নিব আর কেকের উপরে ম্যাঙ্গো গ্লেজ দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে সমানভাবে সব জায়গায় সেট হয়ে যায়। ইচ্ছে করলে একটু গার্নিশিং করা যাবে। আমি যেমন এখানে পুদিনা পাতা দিচ্ছি। এখন আবার ফ্রিজে রেখে দিব। ভালো হয় যদি সারা রাত থাকে ফ্রিজে, নইলে অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা এটি নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন দেখে নেওয়ার পালা কেমন হয়েছে কেক। কেকের টিন খুলে নিচ্ছি। উপরের আমের গ্লেজ থেকে হয়তো একটু পানি পড়তে পারে, এতে কেকের কোনো সমস্যা হবে না। ব্যাস, হয়ে গেল মজাদার ম্যাঙ্গো চিজ কেক। এটা যে কি মজার, না খেলে বোঝা যাবে না। বাচ্চারা খুবই পছন্দ করবে। শুধু শুধু আম না খেয়ে অনেক স্টাইলে আম খাওয়া যায়, এটি তারই একটি ধরন। ট্রাই করে দেখুন, ভালো লাগবে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।